না কন্ট্রাক্টর তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
শিডিউল মেনে কাজ যদি না হয় কাজ বন্ধ থাকবে। কন্ট্রাক্টর তুমি শিডিউল মেনে কাজ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ভগবানগোলায় নিম্নমানের লিটপিচ কাজ, পঞ্চায়েত সমিতির সদস্য ও গ্রাম পঞ্চায়েত সদস্যের হস্তক্ষেপে কাজ বন্ধ। ভগবানগোলা ব্লকের মোহাম্মদপুর অঞ্চলের বাগডাঙ্গা এলাকায় লিটপিচ নির্মাণ কাজের মান নিয়ে তীব্র অসন্তোষ ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ তুলেছেন, অত্যন্ত নিম্নমানের সামগ্রী ব্যবহার করে কাজ করা হচ্ছে এবং নির্মাণ বিধি যথাযথ অনুসরণ করা হচ্ছে না। শনিবার দুপুর দুটো নাগাদ বাগডাঙ্গা এলাকার পঞ্চায়েত সমিতির এক সদস্য এবং স্থানীয় গ্রাম পঞ্চায়েতের এক সদস্য ঘটনাস্থলে পৌঁছান। কাজের মান খতিয়ে দেখে তারা কাজ বন্ধ করার নির্দেশ দেন। পঞ্চায়েত নয়, মূলত পঞ্চায়েত সমিতির সদস্য এবং গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিরাই উদ্যোগী হয়ে কাজটি বন্ধ করান। তাদের অভিযোগ, এইরকম নিম্নমানের কাজ জনসাধারণের করের টাকার অপচয় এবং ভবিষ্যতে বড় ধরনের সমস্যার কারণ হবে। এদিকে কাজের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার সংবাদ মাধ্যমের সামনে দাবি করেন, এলাকায় প্রতিটি ওয়ে প্রকল্পে কাজ করতে গেলে আড়াই থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ঘুষ দিতে হচ্ছে। ঠিকাদার বলেন, যদি পুরো টাকা জনপ্রতিনিধিদের দিই তাহলে প্রকল্পে আমাদের লস হবে। লাভের অঙ্ক তিন থেকে চার হাজার টাকার মধ্যে সীমাবদ্ধ, পুরোটা তুলে দিলে আমরা দেউলিয়া হয়ে যাব। স্থানীয়রা জানিয়েছেন, এই ধরনের দুর্নীতির বিষয়ে তারা আগেও একাধিকবার অভিযোগ করেছেন, কিন্তু প্রশাসনিকভাবে কোনো দৃশ্যমান ব্যবস্থা নেওয়া হয়নি। এদিন সংবাদ মাধ্যমের উপস্থিতিতে পঞ্চায়েত সমিতির সদস্যরা জানান, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হবে এবং পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানানো হবে। বর্তমানে কাজ বন্ধ রয়েছে। এলাকাবাসীর দাবি, প্রকৃত দোষীদের চিহ্নিত করে দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক।
মানুষ মানুষকে কাজ দেবে, বিয়াল্লিশ হাজার টাকার কাজ অন্তত চল্লিশ হাজারে দেবে, জানি সবার পেট আছে, কিন্তু এভাবে কেন? অর্ধেক তো না।
ইটটা ইট।
আমরা
ইটের বাড়ি দাও, কোনাখানে বাড়ি দাও।
এই দেখুন, এটা তিন নম্বর ইটের কাজ হচ্ছে, এটা কি সঠিক ইট?
আরেকটা ভেঙে দেখান।
আরে ইনা কত দিয়াছে, ইনার বাড়ি এটা,
দেখুন, একটা মেয়ে হিসাবে যদি আমি এক বাড়িতে ইট ভাঙতে পারি তাহলে পুরুষরা তো এমনি গুড়িয়ে দেবে।
ইনা কত দিয়াছে এই প্রকল্প, এর সঙ্গে কথা বলেন।
এটা
হচ্ছে কি সমস্যা?
এখানে শিডিউল মেলে কোনো কাজ হচ্ছে না। এখানে এক বস্তা সিমেন্টে গোটা ইটা লিচপিটের কাজটাই শেষ হয়ে যাচ্ছে। ঠিক আছে, ওয়ান না, কিছুই ঠিকঠাক দিচ্ছে না।
মানে সিমেন্টের মানে সিমেন্ট বালু ঠিকঠাক দিচ্ছে না,
এখানে জলও দেয়নি, গভীরতাও কম আছে, কোনোটাই ঠিক হচ্ছে না।
মানে কোনোটাই ঠিক মতন হচ্ছে। কি চাইছেন আপনারা?
আমরা সঠিকভাবে শিডিউল মেনে কাজটা করাতে চাইছি, মানে আমরা বাধা দিচ্ছি না, কিন্তু কাজটা সঠিকভাবে যাতে হয় আমরা সেটাই বলছি।
কোন কন্ট্রাক্টর করছে জানতে পেরেছেন?
শুনলাম যে আপেল কন্ট্রাক্টর করেছে
কত লাখ কত টাকার কাজ?
বিয়াল্লিশ হাজার টাকা।
আশেপাশে গ্রামে কি এই সমস্যা দেখাচ্ছে?
সব জায়গায় একই সমস্যা দেখাচ্ছে।
কি নাম আপনার?
সাজিদা খাতুন, পঞ্চায়েত সমিতি এইটিন।
যে মোহাম্মদপুর জিপির যে লিচপিটের কাজ হয়েছে, পাঁচটা বাড়ি মিললে একটা মানে চেম্বার, সেখানে চেম্বারটা মানে সর্বনিম্ন চেম্বার হয়েছে। এক বস্তা সিমেন্টে একটা লিচপিটের কাজ হয়েছে। আমরা যদি বলতে যাচ্ছি তা আমাদেরকে হুমকি দিচ্ছে কন্ট্রাক্টর যে এটাই যা হবে এই হবে, ঠিক আছে। তারপরে একটা ইটে এক বালতিও জল দেয়নি। তারপরে এক বস্তা সিমেন্টে একটা লিচপিটের কাজ হয়েছে, ওর গভীরতা চার ফিট, বেশি না, চার থেকে পাঁচ হবে। বলতে যাওয়া না, শিডিউল মেনে তো কাজ হচ্ছেই না, শিডিউল মেনে কোনো কাজই হচ্ছে না।
মানে শিডিউল মেনে কাজ হচ্ছে না নাকি?
আমরা বলতে গেলে আমাদেরকে আপনাকে হুমকি দিচ্ছে।
কে কন্ট্রাক্টর? কে?
কন্ট্রাক্টর আপেল নাকি, ডাকছি ফোনও ধরছে না।
আপেল বলতে আপেল বলতে সে কোন দলের?
আপেল বলতে যে কোন দলের, টিএমসি দলের হয়তো, শাসক দলের। মেন সমস্যা হয়েছে যে আমরা শুধু একটা বলে না, এখানে বিদ্যাসাগর যে মানে স্কুল, সেখানে এটা হচ্ছে লিচপিটের কাজটা।
আশেপাশেও কি এরকম সমস্যা?
আশেপাশে দু তিনটা মানে একই সমস্যা আমরা বন্ধ করেছি বা দেখা।
কি সিমেন্ট দিচ্ছে না ঠিক মতন?
সিমেন্ট এক বস্তা সিমেন্টে একটা লিচপিটের কাজ হচ্ছে, শিডিউল মেনে কাজ হচ্ছে না।
শিডিউল মেনে কাজ হচ্ছে না। কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে সঠিকভাবে যাতে কাজ হয়, সঠিক সামগ্রী দেওয়া কাজ করলে পারে আমরা কাজ করতে দেব। আমরা যে বাধা দিচ্ছি তাও না, যাতে সঠিকভাবে কাজটা হয়, এটাই আমরা বলতে চাইছি।
কত টাকার কাজ?
এটা বিয়াল্লিশ হাজার টাকার কাজ।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মেহরুল হক।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা বাগডাঙ্গা গোরস্থান মোড়, বিদ্যাসাগর স্কুল, বিদ্যাসাগর একাডেমি।
ঠিক মতন হচ্ছে?
ঠিক মতো হচ্ছে না কাজ, সব মাল দুই নম্বর মাল দিয়ে কাজ করছে, এক নম্বর মাল একটা আসেনি, বালি খারাপ।
কারা করছে এই কাজ?
হ্যাঁ, কন্ট্রাক্টর করছে এরকম, কে করে পাবলিক করছে নাকি?
কন্ট্রাক্টর করছে এরকম?
চেম্বার করেছে, চার ফুটের চেম্বার করেছে, চেম্বারতে বড় করেনি
বারণ করছেন তো শুনছে?
আর এক বস্তা সিমেন্টে একটা লিচপিট হয়েছে,
না, কিছু শুনছে না।
সিমেন্টের পরিমাণ ঠিকঠাক দিচ্ছে এরা?
সিমেন্টের পরিমাণ ঠিকঠাক দিচ্ছে না তো।
এক বস্তা।
গত দ্বীপ আপনার যে যে পরিমাণ করার কথা সেরকম করেনি।
কি নাম আপনার?
আমার নাম সাত্তার।
কি চাইছেন আপনারা?
আমরা ভালো চাচ্ছি কাজ।
এই জায়গাটার নাম কি?
কান্দিপাড়া বাগডাঙ্গা।
আপনার বাড়িতে কাজ হচ্ছে, ইট ঠিক মতন হচ্ছে? সঠিক কাজ হচ্ছে?
না। না।
কি কি সমস্যা?
তিন নম্বর ইট, বালু ভালো লাই, পাথরও ভালো লাই তো।
আর কিসের কাজ হচ্ছে?
হ্যাঁ, আর গর্ত ভালো বেশি হয়নি, একটু অল্প গর্ত।
কিসের কাজ হচ্ছে আপনার বাড়িতে? কলেজ চেম্বার হচ্ছে আপনার বাড়িতে?
হ্যাঁ, কলেজ চেম্বার।
ঠিক মতন কাজ হচ্ছে না?
না।
কি নাম আপনার?
আমার নাম সানোয়ারা বিবি, বাগডাঙ্গা কান্দিপাড়া।
এলাকা গ্রামের নাম কি? কয়েকজন সরব হয়েছে, কি বলবেন এ বিষয়ে?
অভিযোগ তো হবেই, কারণ যে অনেকগুলো ব্যাপার আছে। দেখেন, আমরা মাঠে কাজ করছি, মাঠে আমাদের লেবার মিস্ত্রি সবাই কাজ করছে, সবাই ভালো কাজ করছে। আমাদের সুপারভাইজার আছে, তিন চারজন সুপারভাইজার আছে। প্রত্যেক কাজে আমরা যে দেখে আসি, সে কোনো জায়গায় একটু ছোটো করলো বড়ো করলো আবার ভেঙে করি আমরা, সেটা নিয়ে ব্যাপার না। যেহেতু সব জায়গায় আমরা হয়তো ইমিডিয়েট পৌঁছাতে পারি না, পরে পৌঁছে ওটা ঠিক করে নিই। এবং আমাদের যারা যেখানে কাজ হয়, অ্যাকচুয়ালি যেখানে কাজ হয় তা সেখানকার তো লোকাল লোক আছে, তারা দাঁড়িয়ে থেকে তো কাজ করায়, তাদের তো কোনো অভিযোগ নাই। আর এনাদের অভিযোগ তো হবেই, কারণ যে দেখেন বাইরে থেকে আপনি যখন কাজ করতে আসবেন সবাইকে আপনি খুশি করতে পারবেন না, ঠিক আছে, সবাইকে খুশি করা সম্ভবও না আমাদের পক্ষে।
খুশি করা মানে এরা কি টাকা পয়সা চাইছিল?
অবশ্যই ওনারা অন্য অন্য দলের লোকেরা যিনারা আছেন, যিনারা হয়তো আজকে এই এই কাজগুলো করছেন, এই মানে আমাদেরকে হয়তো ভয়ভীত করতে চাইছেন যে আমরা বাইরে থেকে এসে এরাকে একটু ভয় টয় দেখিয়ে একটু বেশি করে নেওয়া যাক, ঠিক আছে। ওনারা তো অবশ্যই চেয়েছেন আমাদের কাছে। তো হ্যাঁ, ওনারা তো এমন পার্সেন্টেজে কথা বলছে যেটা আজকাল আপনার ট্রেন্ড চলে, জানেন যে পঞ্চায়েতে এখানে কাজ হলে ষোলো পার্সেন্ট, সতেরো পার্সেন্ট, দশ পার্সেন্ট এই ধরনের একটা গল্প ওনাদের থাকে মাইন্ডে, কিন্তু সেটা তো হয় না।
কেমন টাকা চাইছে এরা?
তারপরেও যদি এবার কোনোভাবে আপনি যদি বসেও যান ওনাদের কাছে, তো তিন চার হাজার পাঁচ হাজার টাকার নিচে ওরা আসে না। তিন চার হাজার পাঁচ হাজার টাকা কেন, আমি দু হাজার টাকাও আমার দেওয়া সম্ভব না। তার কারণ দেখেন, এখানে অনেকজন কাজ করছে, ধরেন একশোটা ফ্যামিলির লোক আমার কাছে কাজ করছে, লেবার মিস্ত্রি কাজ করছে, তাদের একটা পয়সা দিতে হয় আমাদেরকে কাজ করিয়ে, তাদের ফ্যামিলি আমাদের ওপর দিয়ে চলছে।
এবং আমাদের লাভ আছে, আসা যাওয়া আছে, খরচ আছে, এটা আছে, ওটা আছে। মানে একটা কাজ করতে যাওয়া ধরেন পাঁচ সাত হাজার টাকা বাঁচলো, আপনি যদি দু হাজার এখানে এক হাজার ওখানে এটাভাবে দিয়ে দেন তাহলে তো আপনার কিছুই থাকছে না, তাহলে কাজ করে কি হবে আমার?
টাকা না দেওয়ায় কি এরকম বাধা সৃষ্টি করছে ওরা?
অবশ্যই টাকা না দেওয়া এইভাবে বাধা সৃষ্টি করছে, না হলে এতদিন কেন হয়নি? এতদিন যেহেতু আমরা বসিনি, এসছি বসিনি, আজ বসবো কাল বসবো করে করছিলাম বলে এতদিন কিছু বলেনি, যেহেতু আজকে বসিনি হঠাৎ এইভাবে ওনারা তো
যে স্কুলে কাজ হচ্ছে সেখানে এক বস্তা সিমেন্টে পুরো গাঁথনি হচ্ছে তাই বলছে।
এক বস্তা সিমেন্টে যদি গাঁথনি হয় তাহলে আমরা যেখান থেকে সিমেন্ট নিই সেখানে দোকানে যে দেখতে পারে যে কত ব্যাগ সিমেন্ট আজ অবধি আমাদের পারচেস হয়েছে। এক বস্তা না, অ্যাকচুয়ালি ওদের একটা সিস্টেম আছে যে ধরেন এইটুকু থেকে এইটুকু এক বস্তা হবে, এইটুকু থেকে এইটুকু এক, একটা কাজে মোটামুটি আট থেকে দশ বস্তা সিমেন্ট লাগেই, ঠিক আছে। এটা ডিপেন্ড করে আপনার যে কেমন জায়গায় হচ্ছে কি আছে, বেশি গর্ত হলে একটু বেশি লাগে। এবার তার মধ্যেও ধরেন লোকাল লোককে এটা বোঝানো মুশকিল যে এটা শোকপিট, ওরা পুরো যেমন ধরেন সেফটি ট্যাঙ্ক গাঁথনি হয় সেভাবে গাঁথনি করাতে চায়, সেটা যেটা ভালো বুঝে। এবার ওদের মতন করেও আমাদেরকে করতে হয়। সেখানে দেখা গেল আমার একশোটা ইট বাঁচতো, সেটা বাঁচবে না, ঠিক আছে, সের মতনও করতে হয়।
মানে আপনার কাজের থেকে বেশি খরচ হচ্ছে।
অবশ্যই কাজের থেকে বেশি খরচ না, আপনি যদি অন অ্যান এভারেজ দেখেন তো আমার এমন না আমার দু তিন হাজার টাকা বাঁচে, সেটা সেটা বলে না, অবশ্যই বাঁচে, বাঁচ না বাঁচলে আমরা কোথা থেকে বাঁচবো? সেখানে বাঁচে দু হাজার তিন হাজার চার হাজার টাকা বাঁচে, না বাঁচে না,
যারা এই অভিযোগ করছে তাহলে ভিত্তিহীন বলছেন কি আপনি?
একদম ভিত্তিহীন। আমি তো চাইবো আপনারা যান, আপনারা ফিল্ডে যান, আপনারা সবাই ফিল্ডে যান, কাজ দেখেন, তারপরেও যদি কোনো খারাপ থাকে, কোনো প্রবলেম থাকে, দেখেন আঠারো উনিশ কুড়ি হতে পারে, পনেরো কুড়ি তো হবে না। যদি আঠারো উনিশ কুড়ি হয় আপনারা বলেন যে এই কাজটা এরকম হচ্ছে, মিস্ত্রিকে বোঝান। আমাদের তরফ থেকে, কন্ট্রাক্টরের তরফ থেকে, সুপারভাইজারের তরফ থেকে, যে ভেন্ডারের তরফ থেকে যে ম্যাটেরিয়াল সাপ্লাই দিচ্ছে তাদের থেকে কোনো প্রবলেম নাই, আমরা যথেষ্ট ম্যাটেরিয়াল সাপ্লাই দিচ্ছি, একটা কাজে যা লাগবে তার থেকে বেশি হলেও দিচ্ছি আমরা। তার মধ্যে এখানে অনেকগুলো ব্যাপার আছে, আপনার ধরেন ট্রান্সপোর্টেশন কস্টগুলো প্রচুর লাগে আমাদের, সেটা তো আমরা কোনো সময় বলছি না, যেটা আপনাদের শিডিউল মিডিউল এগুলো থাকে না ধরেন, তো অনেক লাগে। ধরেন গলিতে মাল পড়বে, কাজ তো সব পিছন দিকে বাড়ির, দূরে দূরে, যেহেতু সোকপিট লিচপিট, তো অনেকগুলো আছে, ক্যারিং কস্ট হয়, এই হয়, সেখানে তো আমরা বলতে যাচ্ছি না, সেগুলো তো আমরা মেনটেন করার কথা বলছি না কাউকে। আমাদের লাভটা পাঁচ হাজার হতো, সাত হাজার হতো, সেই জায়গাটাতে আমার তিন হাজার হচ্ছে, কোনো অসুবিধা নেই আমার কাজ করতে। আর আমার ওপরে বিশ্বাস আছে বলে এতগুলো কাজ দিয়ে আমাদেরকে এখানে ডাকানো হয়েছে, যেহেতু আমাদেরকে এখানে ডাকানো হয়েছে সেই বিশ্বাসটা আমরা রাখতে চাই। আগামী দিনে আরও আমরা কাজ করতে চাই, যেন আরও কাজ করে একটা ভালো নাম করতে চাই আমাদের ফার্মের।
কি নাম আপনার?
শামীম আক্তার।
আপনার নামে কাজ বেরিয়েছে?
জি, আমার নামে কাজ।